তো কালকে সন্ধ্যা প্রায় 6টা 6:30টার দিক করে আমরা নামচি এসে পৌঁছেছিলাম। আর রয়েছে হচ্ছে হোটেল ভ্যালি ভিউয়ে। হোটেলটা ভীষণই ভালো। আর কালকে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যার জন্য আর কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি আর ব্রেকফাস্টও দিয়ে গেল। তো চা দিয়েছে 2 কাপ আর দিয়েছে ডিম টোস্ট। যদিও কাল রাত্রেই কিন্তু জেনে নিয়েছিল যে আমরা কি খাবো ব্রেকফাস্টে, তো সেরকমই বানিয়ে দিয়েছে। আর সত্যি বলতে হোটেলটা না খুবই ভালো, সবার ব্যবহার খুব ভালো, হোমস্টে যেরকম হয় ঠিক কিছুটা সেই ধরনের। তো যাই হোক, চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে রেডি হয়ে একদম তোমাদের সাথে আসছি কথা বলতে।
Back to our channel Dipsita অফিসিয়ালের নতুন একটা ব্লগে অনেক স্বাগত তোমাদের। Good morning from Namchi. তো নামচি থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর কালকে আমরা পেলিং ঘুরেছিলাম, ঘুরে সন্ধ্যাবেলায় নামচি চলে এসেছিলাম। আর এই হোটেলটা আমরা ছিলাম নামচি হোটেল ভ্যালি ভিউ। ভীষণ ভালো সার্ভিস, সমস্ত কিছু দিক থেকে খুব ভালো, পরিষ্কার, এক ভীষণই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর ব্যবহারের দিকেও খুব ভালো। তো যাই হোক, এই হোটেলটা আমরা এখন ছেড়ে দেবো আর যাবো হচ্ছে চারধাম ঘুরতে। নামচি চারধাম ঘুরে দেন ডিরেক্ট একদম গ্যাংটক চলে যাব। তারপর তো ধীরে ধীরে জানতেই পারবে গ্যাংটক থেকে আর কোথায় কোথায় যাই, সবই শেয়ার করবো। তো চলো একটা ছোট্ট করে একটু রুম ট্যুর দিয়ে দিই তোমাদের, যে রুমটা কেমন ছিল। আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। তো চলো রুম ট্যুরটা দিয়ে দিই, দেন ফটাফট করে বেরিয়ে যাই। চলো। তো এই হচ্ছে আমাদের হোটেলের রুম, হোটেল ভ্যালি ভিউ। তো ভীষণ সুন্দর, সার্ভিস খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন, সমস্ত দিক দিয়ে ভালো। এখানে একটা এলইডি টিভি দিয়েছে। আর জলের বোতল ছিল, জলের বোতল ওইখানে যে ছিল জলের বোতল, বাট আমরা ওটা না খেয়ে এটা আনিয়েছিলাম। এদিকে একটা ওয়ার্ড্রপ আছে, আর এদিকে রয়েছে বাথরুম। বাথরুমটা ভীষণ সুন্দর, বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যেই হচ্ছে আমাদের রুমের বাথরুম, এই সুন্দর গিজার দেওয়াই রয়েছে, তো অসুবিধা হবে না। আর খুব একটা ঠান্ডা এখানে নেই, মোটামুটি ঠিকঠাক। পেলিংয়ে অনেক বেশি ঠান্ডা ছিল। আর এদিকে সোজা হচ্ছে একটা মিরর আছে বড়, আর এই টেবিলটাও আছে। তো মিররটা আছে, তার সাথে যেরকম থাকে আর কি সব হোটেলে প্রায়, এখানে ইলেকট্রিক কেটলি আছে, এখানে গ্লাস দেওয়া ছিল। আর আমরা আসার পর এখানে দুটো গ্লাসে জল দিয়েছিল। আর এটা হচ্ছে সকালে চা আর ডিম টোস্ট দিয়েছিল, তো সেটাই রাখা রয়েছে। আর এদিকে মেনু কার্ডটা আছে, চেয়ার ছিল এখানে, চেয়ারে আমাদের ব্যাগ আছে। আর এইদিকে বিছানাটা ভীষণ অনেক বড়, কিন্তু বিছানাটা একটু ঘাঁটাঘুটি হয়ে আছে, যেহেতু আমরা রাতে ঘুমিয়েছিলাম তার জন্য। বেশ বড় সড়ো বিছানা। আর হ্যাঁ, অবশ্যই ওয়ার্ড্রপে আরও একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট আছে। এই যে খুব সুন্দর, মানে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার ভীষণ ভালো লেগেছে। আর এইখানের এই ফটোটা দেখো, দারুণ, কাঞ্চনজঙ্ঘার ফটোটা করা রয়েছে। আর যেরকম থাকে আর কি, এদিকে সাইড টেবিল, বেড টেবিল রয়েছে, জলের বোতল। আচ্ছা চলো এবার জানলাটা দিয়ে দেখাই ভিউটা কেমন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ সেরকম একটা পাওয়া যায় না এখান থেকে, তবে পাহাড়ের ভিউ তো পাওয়াই যায়। সুন্দর রোদ এসেছে।
তো এই হচ্ছে রুম থেকে ভিউ, সুন্দর বেশ, রাত্রের দিকটা আরো সুন্দর লাগছিল। চলো বেরিয়ে যাচ্ছি আমরা, ভীষণ সুন্দর। তিনটে আছে, চলো বেশ সুন্দর। এটা হচ্ছে হোটেল ভ্যালি ভিউ, সুন্দর।
हाँ, अच्छा, वो चार धाम कितना दूर है यहाँ से?
5 किलोमीटर।
5 किलोमीटर ना? यहाँ पे टैक्सी मिल जाएगा ना रेंट पे?
मिल जाएगा, मिल जाएगा सर, सर आप ऊपर जाइए, मिल जाएगा sir.
मिल जाएगा।
Thank you ji. চলো আমরা চারধাম যাবো এখন, তো তার জন্য ট্যাক্সিটা নেব। চলো ট্যাক্সি নিয়ে চারধাম। অনেকটা উঁচু, যেহেতু পাহাড় কেটে কেটে তো তাই অনেকটা উপরে উঠতে হচ্ছে, যেখানেই যাচ্ছি না কেন সেখানে উপরে উঠতে হচ্ছে, হয় উপর না হয় নিচে। তো এই হচ্ছে এতটা নিচে দিয়ে, মানে নিচে থেকে উপরে আসলাম। ওই যে এইটা হচ্ছে হোটেল ভ্যালি ভিউ, বেশ সুন্দর। চলো এবার একদম ট্যাক্সি ধরি, দেন দেখাচ্ছি কোনটা দিয়ে যাব। তো ফাইনালি একটু হেঁটে আসার পর আমরা ট্যাক্সি পেয়ে গেছি চারধাম যাওয়ার জন্য। তখন কথাবার্তা বলা হোক যে কতটা কি নেয় বা কীরকম রেট, আমরা তো জানি না। কথা বলে দেন ফাইনাল হলে এই ট্যাক্সিটাতেই চলে যাব।
चार धाम का जो मंदिर है,
অনলি চারধাম।
घूम के नहीं आएंगे, सिर्फ ड्रॉप करना है। हाँ, क्या भाई मैंने बोल रही है, फंडा नहीं बोल रही है।
তো এই হচ্ছে ট্যাক্সি আমাদের।
200।
উঠে গেছি ট্যাক্সিতে, শেয়ার ট্যাক্সিতে উঠলাম। মোটামুটি 14-15 মিনিট মতো লাগবে। এবার রাস্তায় যদি জ্যাম থাকে তাহলে একটু বেশি লাগতে পারে, কিন্তু জেনারেলি 14-15 মিনিট, ম্যাক্সিমাম 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো চলো ওখানে নেমে একদম দেখা করছি। আর নামচির মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমরা মানে ওখানটা দিয়ে যাচ্ছি, নামচির লোকাল মার্কেট, বেশ বড় মার্কেট। চলো ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, দেখিয়ে দিচ্ছি। চলো একদম ওখানে নেমে কথা বলবো।
তো এই হচ্ছে নামচির লোকাল মার্কেট, যদিও এখনও সব দোকান কিন্তু ওপেন হয়নি। আর দেখতে পাচ্ছ ছেলেমেয়েরা সব স্কুল যাচ্ছে, তো বেশ সুন্দর সাজানো গুছানো একটা শহর। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা চারধাম। মোটামুটি 20 মিনিট মতো লাগলো আসতে। তবে রাস্তাটা বেশ খারাপ, মানে কিছুটা রাস্তা ভালো আর কিছুটা রাস্তা বেশ খারাপ ছিল।
अरे।
তো চলো যাই হোক ওসব বাদ দাও, এখন ভেতরে যাই। আর ভেতরে টিকিট কাটতে হবে, তো কত টাকা কি নেয় সে সমস্ত কিছু জানি, কথা বলি। তো যদিও আমি টিকিট কাটবো না, দীপি কাটবে। তো যাই হোক চলো ভেতরের দিকে যাওয়া যাক, আর ভেতরে যেয়ে তারপর একদম তোমাদের সাথে আবার কথা বলবো।
চলো এখন যাচ্ছি টিকিট কাটতে। টিকিট কাটবো, কত করে টিকিট দেখি। এখানে টিকিট কাটতে হবে, ওপেন হয়ে গেছে আশা করি।
তো টিকিট কাটা হয়ে গেছে, তো চলো এবার ওপরের দিকে উঠবো, চার ধাম যাব। আর এইদিকে দেখো এই মডেলগুলো করা রয়েছে, চারটে আমাদের বিখ্যাত এবং জাগ্রত যে ধাম রয়েছে মন্দির, তারই মডেল। তো এগুলোই আমরা চার ধামে আবার দেখব। আর মিডিলে রয়েছে মহাদেব, প্রায় 108 ফুট উঁচুতে মহাদেবের এই মূর্তিটা রয়েছে।
চলে এসেছি চারধাম টেম্পল। আর এখানে হচ্ছে যে টিকিট লাগলো 50 টাকা করে, মানে দুজনের আর কি 100 টাকা, মাথা পিছু 50। চলো ওপরে যাই, ওপরে যেয়ে তারপর দেখি কী কী আছে। আমিও ফার্স্ট টাইম দেখবো, ভিডিওতে দেখেছি। আর চলো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো, ভালো জায়গাটা সুন্দর, আর এখানকার মানুষজনের ব্যবহার আরও বেশি সুন্দর, বেশ ভালো। চলো, খুব সুন্দর জায়গা দেখাচ্ছি তোমাদের। তো এখানে জুতো পরে যাওয়া অ্যালাউ নেই, যেহেতু মন্দির চারধাম টেম্পল, তো সেই জন্য এখানে জুতো খুলে রেখে যাব। চলো জুতো খুলে রাখি। এখানে ইয়ে নিচ্ছে না, টাকা নেই নি, ফ্রি ফ্রি এগুলো।
মোজাগুলো খুলে দেবো?
মোজা পরে যাচ্ছে সবাই। এখানে পর পর প্রচুর দোকান আছে, খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর দোকান আছে, ছোট্ট ছোট্ট অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে কেনার। আর এদিকে হচ্ছে চারধাম। চলো যাই। হ্যাঁ, পুজোরও পাওয়া যাচ্ছে, আবার এমনি সাজিয়ে রাখবার, ঘরে সাজিয়ে রাখবার জিনিসও আছে, সুন্দর বেশ। আর জুতো খুলে আসলাম আমরা, জুতোটা ওখানে রেখে আসতে হবে, ফ্রি সবই এখানে মোটামুটি ফ্রি আছে, শুধু 50 টাকার টিকিট আর কিছু না।
ধর এই জায়গাটা থেকে
চল এবার ভেতরের দিকে যাই। এখানটা দেখো পরপর লিখে দেওয়া আছে এই জায়গাটায় নামচিতে কি কি রয়েছে সব কিছু। অনেকগুলো স্পট আছে, অনেক দিন টাইম নিয়ে আসলে এগুলো আরও ভালোভাবে ঘোরা যাবে। প্রচুর এইখানটায় অনেকগুলো স্পট দেওয়া আছে কাছাকাছি। আর নামচি আরও মানে অনেক উন্নত হচ্ছে, উন্নতই শহর, মোটামুটি ঠিকঠাক শহর, ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো আরও অনেক কিছু হচ্ছে আর কি এখানে। তো ঢুকে পড়েছি। আর এই চারধাম মন্দিরটা মানে পুরো ধামটা যে পাহাড়টার উপরে রয়েছে সেই পাহাড়টার নাম হচ্ছে নামচির ষোলো ফুট পাহাড়। তো ওই পাহাড়ের উপরেই ধাপ কেটে কেটে বানানো হয়েছে পুরো ধামটা। অসাধারণ জায়গাটা। আর প্রত্যেকটা মন্দির আমি দেখাচ্ছি, এখানে চারটে আমাদের খুব বিখ্যাত জাগ্রত মন্দিরের রেপ্লিকা করা আছে। আর প্রত্যেকটাতে কিন্তু ঠাকুর আছে, মানে প্রত্যেকটাতে কিন্তু বিষ্ণু ভগবান আছে, পুজোও হচ্ছে। আমরা আগে জানতাম না এখানে পুজো হয় বলে, তাহলে অবশ্যই এসে একবার পুজো দিতাম। তো যাই হোক, পুজোও হচ্ছে এখানে। চলো এবার প্রত্যেকটা মন্দির তোমাদেরকে ঘুরে ঘুরে একবার দেখিয়ে দিই।
তো এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উত্তরাখণ্ডের বদ্রীনাথ। তো বদ্রীনাথ এই যে পেছনে দেখতেই পাচ্ছ উত্তরাখণ্ডের বদ্রীনাথ মন্দির। তো চলো ভেতরে যাই আর পুরোটা দেখাচ্ছি। তো এই চারটে যে ধাম রয়েছে, চারটে ধামেই বিষ্ণু ভগবান বিরাজ করছেন। এবার বলি রামেশ্বর মন্দির যেটা রয়েছে, রামেশ্বর মন্দিরে এসে বিষ্ণু ভগবান স্নান করেন, আর আমাদের পুরীর মন্দিরে এসে ভোজন করেন, আর এদিকে হচ্ছে ধ্যান করেন হচ্ছে বদ্রীনাথ মন্দিরে, আর বিশ্রাম নেন দ্বারকার মন্দির মানে গুজরাট দ্বারকা মন্দিরে। তো এগুলো অনেক কিছু ইনফরমেশন আমি জানতে পারলাম এখানে এসে। তো চলো এবার প্রত্যেকটা ধাম একটু ঘুরে ঘুরে দেখি। আর এই মন্দির মানে চার ধামটা তৈরি হয়েছে 2011 সালে। চলো এবার পুরো মন্দিরটা একটু ঘুরে দেখে আসি। তো এখন দাঁড়িয়ে আছি আমি পুরীর জগন্নাথ মন্দিরের কাছে। এই যে দেখতেই পাচ্ছ পুরীর জগন্নাথ মন্দির। তো চলো তোমাদেরকে একবার ভালো করে ঘুরিয়ে দিই।
হ্যাঁ সেই।
চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। আর মন্দিরটা হুবহু একই রকম বানানো, আর পুরো মন্দির সমস্ত মন্দিরগুলোই পাথর কেটে কেটে বানানো হয়েছে। বেশ ঠান্ডা ভেতরটা। আর দেখো মন্দিরের ভেতরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা প্রত্যেকেই রয়েছে। আর এখানে পুজোও হয়। তো আমরা যখন এসেছিলাম তখন পুজো হয়ে গেছে। তো চলো প্রণামটা সেরে নিই।
ওকে, এই হচ্ছে পুরীর জগন্নাথ দেবের মন্দির। আর এই দিকটায় এই গাছটা রয়েছে। গাছটা কি গাছ আমি ঠিক জানি না, তবে যাই হোক এইখানে দেখো, এইখানে প্রচুর এরকম বেঁধে গেছে। এগুলো মানত করলেই বাঁধে, মানত করে বেঁধে যায় মেবি। তো আমি শুনেছি এগুলো মানত করলেই বাঁধে, সেই আন্দাজ থেকেই বলছি তোমাদেরকেও। সুন্দর, প্রত্যেকটা ধামই খুব সুন্দর। আর এখানে না ফটো আর ভিডিওগ্রাফিতে কোনো মানে রেস্ট্রিকশান নেই, যে যেমন ইচ্ছে ভিডিও করছে, ফটো তুলছে। এই জিনিসটা আমার আরও বেশি ভালো লাগছে, ভীষণ সুন্দর। তো পুরীর জগন্নাথ মন্দির দেখা হয়ে গেছে, ওদিকে বদ্রীনাথ মন্দির দেখা হয়ে গেছে। এবার যাচ্ছি রামেশ্বরম মন্দির, তামিলনাড়ুর রামেশ্বরম মন্দির। তো এই মন্দিরটা দেখার খুব শখ ছিল আমার, ইচ্ছে ছিল। আমি তামিলনাড়ু গেছি একবার, কিন্তু তখন মন্দিরটা দেখা হয়নি। তো যাই হোক, এখন নামচি এসে রামেশ্বরম মন্দিরটা দর্শন হয়ে গেল। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো রামেশ্বরম মন্দির দেখার ইচ্ছে তো অনেক দিনের ছিল, আর এখানে এসে যে প্রসাদও পেয়ে যাব সেটা কিন্তু একদমই ভাবিনি। তো যাই হোক, ব্রেকফাস্ট করে এসেছিলাম, তো পুজো দেওয়ার তো কোনো ব্যাপারই ছিল না, ভেবেছিলাম দূর থেকে প্রণাম করে চলে যাব। তো যাই হোক, পুরোহিত মশাই নিজেই ডাকলেন আমাদেরকে, তো দিয়ে বললেন যে ব্রেকফাস্ট করার সাথে কোনো ব্যাপার নেই, তোমরা প্রসাদ স্নান জল এগুলো খেতেই পারো, টিকা লাগাতে পারো। তো সেসব শুনে আমরা ওখানে যে প্রণামই দিলাম, আর দুজনেই প্রসাদ খেয়েছি, টিকাও লাগিয়েছি, স্নান জলও খেয়েছি। তো বলে না যে ভগবান না চাইলে পৃথিবীর একটা পাতাও, মানে একটা গাছের পাতাও নড়ে না, ঠিক আজকে কিন্তু আমাদের সাথে সেরকমই হয়েছে। ভগবান চেয়েছে বলেই আজকে কিন্তু আমরা এই প্রসাদটা খেতে পেলাম। সত্যি এটা কিন্তু ভাবনার বাইরে ছিল, কারণ উনিও আমাদের চেনেন না আর আমরাও যাচ্ছিলাম না। তো যাই হোক, ফাইনালি প্রসাদটা পেলাম আর খুব ভালো লাগলো আমার।
তো ওদিকে আমাদের ঘোরা হয়ে গেল রামেশ্বরম মন্দির। এবার আমরা এসেছি দ্বারকা মন্দির, গুজরাটের দ্বারকা। তো এখানে এই মন্দিরে এসে বিষ্ণু ভগবান বিশ্রাম নেন। আর ওই মন্দিরটা যে রামেশ্বরম মন্দিরে, ওখানে গিয়ে আমি টিকা লাগালাম আর স্নান জল খেলাম, প্রসাদও খেলাম। এটা মানে এটা হবে বলে ভাবিনি, তবে যিনি পুরোহিত ছিলেন উনি নিজেই ডাকলেন যে এসে প্রণাম করে প্রসাদ খাওয়ার জন্য। তো এটা এক্সট্রা পাওনা হয়ে গেল আমাদের দুজনেরই। আমি খেয়েছিলাম, ও খেয়েছে, তো দুজনেরই হয়ে গেল। চল এবার দ্বারকা মন্দিরটা ঘুরে দেখাই।
তো এইবার যাচ্ছি চার ধামের লাস্ট ধাম ঘুরতে, মানে গুজরাটের দ্বারকা ধাম। তো চলো ভেতরে যাই আর মন্দিরটা ভালোভাবে তোমাদের সাথেও শেয়ার করি আর আমিও দেখে নিই।
তো এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগছে, মানে শুনেছি যে পাহাড়ের মানুষজনের মন খুব ভালো হয়, আর সত্যি কথাই এখানে এসে মানে এটা একদম নিজের থেকে বুঝতে পারছি যে পাহাড়ের মানুষজনের মন মানসিকতা কতটা ভালো হয়, কতটা মানে ব্যবহার কত ভালো হয় এনাদের। কালকে যে ড্রাইভার দাদার সাথে গেছিলাম, পেলিং ট্যুর করলাম পুরো পেলিংটা, ওই দাদার ব্যবহার সত্যিই মানে এক কথায় অসাধারণ। আমাদের ওখানকার মানুষের ব্যবহার এত ভালো কখনোই হয় না, হয় খুব হয় না বলা ভুল হবে, তবে এখানে প্রত্যেকের ব্যবহার খুব ভালো। তো আজকেও যার সাথে আসলাম ওনারও ব্যবহার ভালো এবং মন্দিরের প্রত্যেকজনের ব্যবহার খুবই ভালো, সত্যি খুব ভালো। এনাদের মন মানে একদম পরিষ্কার পরিষ্কার একদম। চলো এদিকে আমাদের দ্বারকা মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার যাব মহেশ্বরের কাছে। তো চারটে ধামের একদম মিডিলে কিন্তু মহেশ্বরের একটা বিশাল বড় মূর্তি রয়েছে। তো এটা হচ্ছে 108 ফুট উঁচুতে তৈরি। এদিকে দেখতে পাচ্ছ, এই যে আমি দেখাবো তোমাদের ব্যাক ক্যামেরা করে, খুব ভালোভাবে দেখাবো, আমরা যাব ওখানে। তো খুব সুন্দর। আর ওই মানে মহেশ্বরের যে মূর্তিটা রয়েছে দারুণ সুন্দর লাগছে। পুরো জায়গাটায় না পাহাড় কেটে কেটে ধাপে ধাপে বানানো হয়েছে, আর মূর্তিটা 108 ফুট উঁচুতে। চলো তো চলো আমরা এখন হচ্ছে সিকিমের ড্রেস পরবো, এখানকার ড্রেস। তো এখানে দীপকে পরানো হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। তো এই যে এখানে দীপের ড্রেস আপ চলছে, ওকে এখন ড্রেসটা পরানো হচ্ছে, তারপর পরবো আমি। তো ড্রেসের জন্য 50 টাকা করে লাগছে পার হেড। এখানে ফটোও তুলে দেওয়া হচ্ছে, তো ফটোর জন্য ছোট হলে 100, বড় হলে 200 টাকা করে। আর যেখানে ড্রেস রয়েছে, কালার রয়েছে, নিজেরা নিজেদের পছন্দ মতো চুজ করে নিতে পারবে। চলো আমিও পরে নিই, তারপর একদম দেখা করছি।
এদিকে ঘুরে বলি। সেম লাগছে।
छू लिया तूने लब से आंखों को, मन्नतें पूरी तुमसे ही। तू मिले जहां मेरा जहां है वहां, रौनकें सारी तुमसे ही। पिया ओ रे पिया, पिया रे पिया रे पिया।
তো এই যে আমরা দুজন সিকিমের লোকাল ড্রেস আর কি, সিকিমের ড্রেস, তো দুজনে এটা পরে নিয়েছি। দুজনে 100 টাকা পড়েছে, 50 50। ফটো তুললাম, অনেকগুলো ফটো তুলেছি। তো এই আর গরম লাগছে, এবার আমরা ড্রেসটা খুলে নেব। চলো ড্রেসটা খুলে একদম যাব মহেশ্বরের কাছে। চলো।
তো চলো এবার যাই মহাদেবের কাছে। তো যেখানেই যাও না কেন শেষমেশ মহাদেবের কাছেই আসতে হয়। তো যাই হোক, সমস্ত ধামের মিডিলে মহাদেবের এই বিরাট মূর্তিটা রয়েছে, প্রায় 108 ফিট উপরে। তো চলো এতগুলো সিঁড়ি পার করে এবার মহাদেবের কাছে পৌঁছোই আগে।
नाथों के ही नाथ तू ही भोलेनाथ है, सहारा दे किनारा दे तू सबके साथ है। हो विश्वनाथ तेरी माया को ये जान।
তো চলে এসেছি আমরা মন্দিরে। আর প্রথমেই দেখো এখানে শিবলিঙ্গ করা রয়েছে আর সবাই পুজো দিচ্ছে, কিন্তু আমরা পুজো দিইনি। তো চলো আমরা মন্দিরের ভেতরে যাই, ঘুরে আসি।
এটা হচ্ছে প্রার্থনা কক্ষ, এখানে প্রার্থনা হয়, তো এখন বন্ধ আছে। আর এই মন্দিরের ভেতরে পুজো হচ্ছে, আর আমরা পুজো দিতে পারলাম না এখন। প্রসাদ নিয়েছি আর ওই প্রণামই দিলাম। চলো এবার সাইডে অনেকগুলো মন্দির আছে, তো ওইগুলো একটু ঘুরে ঘুরে দেখি, তারপর বেরিয়ে যাব। তো এদিকে আমাদের মহেশ্বরের মন্দিরে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। ভেতরটা ভীষণ সুন্দর, বাট ওখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেজন্য তোমাদের দেখাতে পারলাম না। আর এদিকে অনেকগুলো ছোটো ছোটো আরও মন্দির রয়েছে, সেগুলো একটু ঘুরে দেখবো, দেন বেরিয়ে যাবো। তো ভেতরে হচ্ছে শিব পার্বতীর যে বিবাহটা হয়েছিল, তো পুরোটাই একদম পাথরে খোদাই করে দেখানো রয়েছে, বেশ সুন্দর। আর ভেতরটা খুব শান্ত স্নিগ্ধ, হালকা করে গান চলছে ঠাকুরের, মানে শিবের গান চলছে। আর ভেতরে পুজোও হচ্ছে। তো পুজো তো এখন আমাদের দেওয়া হলো না, পরে যদি কখনো আবার আসি তাহলে অবশ্যই পুজো দেবো। তো এখানে প্রসাদ খেয়েছি আমরা। তো যাই হোক, এদিকে আর একটু ঘুরবো, ঘুরে বেরিয়ে যাবো। আর ভেতরটা না, আমি বলবো নামচি আসলে বা এদিকে আসলে তোমরা অবশ্যই নামচি চারধামটা ঘুরে যেও। মন্দিরটা আমার ভীষণ ভালো লেগেছে, পুরোটাই খুব সুন্দর। তার মধ্যে মহেশ্বরের যে মন্দিরটা ভীষণ সুন্দর, ভেতরটা দারুণ এক কথায়। তবে কিছু কিছু জিনিসের না ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি না করাই ভালো, মানে নিজে এসে এখানে নিজে চোখে দেখা উপলব্ধি করা জিনিসটা পুরোটাই একদম অন্যরকম। চলো এবার বাকিটা ঘুরে ঘুরে বেরিয়ে যাবো।
করলো সেটাই ভাবছি।
108 ফুট।
ঠাকুরটা
হ্যাঁ, মহেশ্বরের মন্দিরের চারিদিকে 12টা মানে জ্যোতির্লিঙ্গ মন্দির রয়েছে, যেটা আমাদের মানে নানান জায়গায় শিবের মন্দির হিসেবে পূজিত হয় আর কি।
নাগেশ্বর।
মহেশ্বরেরই নানান রূপ। তো 12টা জ্যোতির্লিঙ্গ পর পর এখানে তোমরা আসলে দেখতে পাবে যে মন্দির করা রয়েছে পরপর, সুন্দর বেশ। এটা একটা মন্দির।
नाथों के ही नाथ तू ही भोलेनाथ है, सहारा दे किनारा दे तू सबके साथ है। ओ विश्वनाथ तेरी माया कोई जान नहीं पाया, इस सृष्टि को रचाया तू ही शंभुनाथ है। ओ विश्वनाथ तेरी माया कोई जान नहीं पाया, इस सृष्टि को रचाया तू ही शंभुनाथ है।
शंभुनाथ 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 शंभुनाथ।
हो विश्वनाथ तेरे भय से पात पात हिलता है, जहाँ पे चलता तेरा अक्ष हर दिशा में मिलता है। जय जय शिव शंभू हे शिवाय शंभू, रख दे हाथ मेघनाथ तेरा ही तो मैं हूँ।
তো চলো এবার আমরা যাচ্ছি হচ্ছে সাই বাবার টেম্পল দেখতে। আর এখন যেটা আছে এটা হচ্ছে মহাকাল জ্যোতির্লিঙ্গ, মানে যে 12টা জ্যোতির্লিঙ্গ মন্দির পর পর রয়েছে বললাম, শিব ঠাকুরের যে মূর্তিটা রয়েছে বড় মূর্তিটা, ওটারই পুরো চারিদিকে 12টা জ্যোতির্লিঙ্গ মন্দির আছে, তার মধ্যে এটাও একটা মহাকাল জ্যোতির্লিঙ্গ মন্দির। আর এখন যাচ্ছি সাই বাবা টেম্পল, একদম সাইডেই। তো এই সাই বাবা মন্দিরটা দেখে এবার বেরিয়ে যাবো, আর কারণ এখন প্রায় 12:30 একটা মতো বাজছে। আর এখান থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে আবার হোটেল, হোটেল থেকে তারপর আবার গাড়ি ধরে গ্যাংটক যাবো সোজা। তো সাই বাবা টেম্পলটা দেখে চলো বেরিয়ে যাই।
তো এদিকে দেখুন আমরা আস্তে আস্তে সাই বাবা টেম্পল তো বন্ধ হয়ে গেছে, তো ওদিকে আর যাচ্ছি না। তো এদিকে দেখো এখন বেরোতে যাওয়ার আগে এদিকে খুব সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, সুন্দর বলতে একদম অন্যরকম একটা, তো ওটাও দেখে নিলাম।
পূজা দিচ্ছে,
আর ভেতরে পুজো চলছিল।
ঠিক আছে, অ্যাটলিস্ট দেখতে হবে।
আর এদিকটা আমি ঠিক জানি না কি ছিল, তো আমরা যাইনি।
নিচে নামবো না, দেখে নেবো, এখান থেকে দেখে নেবো।
মহাধাম পরিক্রমা লেখা ছিল, তো এটা অনেকটা নিচে যেতে হতো, বাট আমরা যেহেতু গ্যাংটক যাবার ছিল, তো তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, সেই জন্য আর গেলাম না।
পুরোটা এরকম ডাউন ডাউন আছে না, তাই উপর থেকে দেখিয়ে দেবো।
তো চলো এখান থেকে এবার একদম বাইরে বেরিয়ে যাব।
নামবো না, এখান থেকে দেখিয়ে দেবো।
তো চলো আমরা নেমে গেছি। ওদিকে সাই বাবা টেম্পল বন্ধ হয়ে গেছে, তো তোমাদের এমনিই দেখিয়ে দিলাম বন্ধ থেকে। আর এখানে এই দোকানটা থেকে কয়েকটা জিনিস কিনছি আমরা, বেশ ভালো লাগলো, পছন্দ হয়েছে।
ये वाला 60 का है, नीचे वाला 60 का, ऊपर वाला 50 का।
এই যে
सुनिए ना, 5 लेंगे 50 करके लीजिए, 5 लेंगे।
लेकिन ये दो ले लीजिए, ऊपर का तीन ले लीजिए। हाँ, ये तो हम फिक्स बेचते हैं, दीजिए तो हम अंदर से दे देंगे।
ये ओके,
ये दो हो गया।
ঠিক আছে, তো এটা নিলাম, বেশ ভালো লাগছে, সুন্দর। এখানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, ভালো বেশ। চলো এবার নামবো।
ये 2 और ये 3।
তো চলো গাড়িতে উঠে গেছি, এখন যাচ্ছি হোটেল। নামচি চারধাম ঘোরা কমপ্লিট। এবার হোটেলে গিয়ে হোটেলে লাগেজগুলো নেবো আর একটু খাওয়া দাওয়া করবো, করে তারপর বেরিয়ে যাবো একদম গ্যাংটকের জন্য। তো চলো হোটেলে যেয়ে তারপর কথা বলছি। তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে, হোটেল ভ্যালি ভিউ দেখতেই পাচ্ছ।
চল চল।
তো যেহেতু কালকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি ফ্রন্ট থেকে হোটেলটা, তো তাই আজকে শেয়ার করে দিলাম। আর চলো এখন ভেতরে যাব, আর লাগেজ রয়েছে, তো লাগেজগুলো নিয়ে তারপর একদম বেরিয়ে যাব নামচির বাস স্ট্যান্ডের জন্য। তো চলো।
उधर से ले ले क्या? कोई है क्या उधर? कोई है रिसेप्शन में कोई? हाँ, ओके ओके, आप आइए। आपका होटल बहुत बढ़िया है। अच्छा।
তো আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছি, গাড়িতে ফোন করে দেওয়া হয়েছে, আসছে। আর এইটা হচ্ছে এই হোটেলেরই ব্যালকনি, এখান থেকে ভিউটা ভীষণ সুন্দর আর বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস আসছিল। আর এদেরই তিনটে পোষ্য রয়েছে, এরকম ডগি রয়েছে তিনটে, খুব ভালো মিশুকে।
होटल आ गया।
একটা তারই মধ্যে একটু মানে চিৎকার করছে, একটু কামড়ায়, বাকি দুজন খুবই ভালো।
शिम्बो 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 नहीं जाने। इसका नाम क्या है जो एंग्री?
তো যাই হোক, এই ব্যালকনিটা এত সুন্দর ভিউ আসছিলো, এখান থেকে যেতে ইচ্ছে করছিলো না, বেশ সুন্দর লাগছিলো দেখতে।
स्नो। और इसका वो क्या?
আমাদের গাড়িও চলে এসছে, আর আমাদের লাগেজ নিয়ে এই হোটেলেরই একটা ভাই ওপরে তুলে দিয়ে এসছে, মানে গাড়ির কাছে তুলে দিয়ে আসছে। এদের ব্যবহার সত্যি খুবই ভালো। তো চলো এবার বেরিয়ে যাবো। আর বেরিয়ে যাওয়ার আগে এখানে দীপ একটু ওকে আদর করে দিচ্ছিলো আর খুব আদর খাচ্ছিলো এ। তো চলো এবার বেরিয়ে যাই। আর চলে এসেছি নামচির বাস স্ট্যান্ডে। এখানে এসে দুজনে একটু মোমো খেলাম, ভেজ মোমো। তারপর একদম গাড়ি ধরে সোজা বেরিয়ে যাবো গ্যাংটক। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, টাটা।